নামাজে লস নেই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আমার বাবারা একটু খেয়াল করেন, নামাজ সমস্ত বেহায়াপনা খারাপ কাজ থেকে মুক্ত রাখতে পারে একটা আমল, তার নাম হলো, জবান খুলে বলেন তার নাম কি? আপনি নামাজ পড়েন, আপনি মামলা পড়ে গেছেন, টেনশনে আছেন, আপনি ঋণের ঝামেলায় আছেন, টেনশনে পড়ে গেছেন, আপনাকে মানুষ বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করতেছে, টেনশনে পড়ে গেছেন, আপনি কি করবেন? যেবারে নামাজ পড়ে হেবারে কইছে, যারা পড়ে না এরা তো মোর ঠাড়া হয়ে গেছে। টেনশনে পড়লে কি করবেন? বিপদে পড়লে কি করবেন? মামলা পড়ে গেলে কি করবেন? সমস্ত কিছুর মেডিসিনের মূল হলো নাকি আকিজ বিড়ি? আমার দেশের সোনার যুবকরা বিদেশ যে বুকার টেনশনে পড়ে গেছে, ফুলাফানো যুবকের ফুলাফানো বইরা হ্যাঁ সুখ টান দুঃখ টান সব টানই টানে। কথা কি সত্য না মিথ্যা? যদি ভুল হয় আমাকে ধরবেন, এখানে সংশোধন করব। আসেনি? কালকে কিস্তির টাকা দিব, কিস্তি আসেনি এলাকার? কিস্তি আছে না? হায় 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 হায়, এই কিস্তি দিয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া লাড়াচাড়া কইরা ইমামে ভিসি দিয়া কুচা দিয়া বেহেশতে আশা করতেন তো সোজা না। এগুলা সাইরা দেন, এগুলা সাইরা দেন। হারাম হারাম রাস্তা ব্যয় করে, হারাম রাস্তা উপার্জন করে কেউ কোনোদিন জান্নাতে যেতে পারে নাই। তাহলে পাঁচটা ওয়াক্ত নামাজ আমরা পড়তে চাই কি চাই না? আমরা টেনশনে পড়লে সিগারেট খাবো, গাঞ্জা খাবো, বাবা খাবো, নেশা করব না। আমরা কি করব? টেনশনে পড়ে গেছি, অজুটা করে নামাজে দাঁড়ায় দেন, আল্লাহু আকবার, রুকু করেন, সাজদা করেন, দেখবেন নামাজের ভিতরে একটা তৃপ্তি পাবেন। আল্লাহর কাছে মোনাজাত করেন, আল্লাহ আগামীকাল এই ব্যক্তিটাকে টাকা দেওয়ার জবান দিছিলাম, এখন আমি টাকার ব্যবস্থা করতে পারি নাই, মালিক গো তোমার কাছে আমার ইজ্জত, আমার কাছে তোমার কাছে আমার সমস্ত কিছু সম্মান রয়েছে, আল্লাহ তুমি যদি মায়া করো বান্দাও মায়া করবে। হঠাৎ করে দেখবেন এই লোকটাকে ভাই সাহেব যদি বেসাবাদ পড়ে গেছেন গা, কিছু সময় দিলাম, 15 দিন 20 দিনের ভিতরে দেয়া লাইন। কথা কি ভুল? দিতে পারে না? আপনারা যদি আল্লাহ শান্তি দিতে পারে, ওই বান্দার আল্লাহ বোঝ দিতে পারে। সঠিকভাবে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়বেন। আর শেষের আলোচনাটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কয়, ঈমানদার সকল, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রোজাকে ফরজ করে দিছি। যেমন পূর্ববর্তী নবী রাসূলদের উপর রোজা ফরজ ছিল, তোমরাও রোজা রাখবা, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো। লাআল্লাকুম তাত্তাকুন, যার মাধ্যমে তুমি তাকওয়া অর্জন করবা। কি অর্জন করবা? আরো জোরে কোন, কি অর্জন করবা? এই একটা মাসের ভিতরে আপনি যদি নিয়ত করেন যে এই একটা মাসের ভিতরে আমি সিগারেট ছেড়ে দিলাম, এই একটা মাসের ভিতরে আমি আর নেশার দিকে যাব না, এই একটা মাসের দিকে আমি আর মিথ্যা কথা বলবো না, এরকম একটা প্রতিজ্ঞা করে যদি একটা মাস আমল করেন, এই মালিকের কোচিং এর ভিতরে আপনি যদি প্রবেশ করেন, একটা মাসের ভিতরে দেখবেন আপনি পরিবর্তন হয়ে যাবেন। এই ট্রেনিং এর মাস হলো রমজানুল মোবারক। আমার আল্লাহ বলেন, নামাজের ভিতরে অহংকার রয়েছে, যাকাতের ভিতরে অহংকার রয়েছে, হজের ভিতরে অহংকার রয়েছে, আছে না? বেটা নামাজ পড়া কয় দেখ সত্যি আমি নামাজি, লারা সারা দেয়, আসেনি? তিনবার হজ করেছে, মানুষের কইতে পারে না, কয় কি রে গতবার আগের বার একটা কাফ আনছিলাম সৌদি আরব থেকে, এটাতে সাথে ওমা তুমি কোন সময় গেছো? কয় বেটা কইস তাই বললে সাইডবার গেছি, বুঝেন না? ইশারায় মারে। আমার আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত লোক দেখানো ইবাদতকারী হচ্ছে জাহান্নামী। বেটা যাকাতের টাকা ওমা গো 150 টাকা লুঙ্গি দিয়ে মাইকিং করে এলাকার মধ্যে দেখা যায় ভাড়ার তলে ঘুরে 10 জন আহত, 2 জন নিহত, তাই ভাইরাল। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত ইবাদতের ভিতরে অহংকার নিহিত আছে, কিন্তু তারপরও ইবাদত করতে হবে। আর এই অহংকার মুক্ত ইবাদত যদি বান্দা করতে পারে, অবশ্যই সে একজন মুত্তাকি ইমানদার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন একমাত্র রোজার ভিতরে কোনো অহংকার নাই। কোনো ব্যক্তি যদি কয় ভাই সাহেব আমি রোজা রাখছি, আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই, আমি আমার মালিককে খুশি করার জন্য রাখছি। আপনি যদি নদীর মধ্যে ডুব দিয়ে যদি এক ডুব পানিও খায়ালান, দুনিয়ার মানুষ দেখবে না, দেখবে কে? গলা শুকায় গেছে, ডুবটা দিয়ে একটা পানি খাইয়ালাইম, যেই মাত্র মুখের মধ্যে পানিটা নিছে, হঠাৎ করে বিবেকের মধ্যে জাগ্রত করে দিল, কিরে কেউই দেখে না, দেখতেছে আমার আল্লাহ। এই চিন্তা করে যখন বান্দা মুখ থেকে পানিটা সরায় দিল, রোজার দিকে সে অগ্রসর হলো, আমার আল্লাহকে বান্দা, এটার নামই হচ্ছে তাকওয়া, এটার নামই হচ্ছে আমি আল্লাহকে ভয় করা। এরকম ভাবে যদি প্রত্যেকটা কাজ থেকে যদি তুমি সরে আসতে পারো, মিথ্যা থেকে সরে আসতে পারো, ঝগড়া থেকে সরে আসতে পারো, পাপাচার থেকে সরে আসতে পারো, তার নামই হচ্ছে রোজা। সুবহানাল্লাহ। আর আমরা দেশের বাইসার ধরে রোজায় ছাইরা দেয় না, ধরে কথা কন না, নতুন রোজা রাখছে হে বেটা কথা কয় না, বেটা রোজা রাখছে।
আটকা ছিটতে কথা কইস না, কি রোজা রাখছি, এটার নাম রোজা? রোজার নাম হচ্ছে সংযত রাখা, হজম শক্তি যেমন ধৈর্য শক্তি, প্রত্যেকটা জিনিসে তিন বেলা উপাস থাকার নাম রোজা নয়। সমস্ত কিছু থেকে, বেহায়াপনা থেকে, পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। প্রত্যেকটা পাপ কাজের মধ্যে যাবেন, আপনাকে রোজা ডাল স্বরূপভাবে আটকাবে। এই বান্দা রোজা রাখছস, চলে গেলেন বাড়িতে। এ বান্দা মিথ্যা কথা বলতে পারবি না, রোজা রাখছস, সরে গেলেন। এরকম ভাবে প্রত্যেকটা পাপ কাজ থেকে আপনি যখন সরে আসবেন, এটার নাম হচ্ছে তাকওয়া। আমার আল্লাহ কয় এটাই হচ্ছে তাকওয়াবানের পরিচয়। সুবহানাল্লাহ। এখন এলাকার ভিতরে বাবারা গ্যাস্ট্রিকের রোগী আছে না নাই? জোরে কোন আছে না নাই? রোজার মধ্যে কি বেশি না কম? বেশি। হুজুর পেটের ভিতরে মাথা ঘুরা, কি করা যায় দেখেন বাবারে, একটা রোজা যদি তোমার সুস্থ অবস্থায় যদি তুমি কাজা করো, তার বিনিময় কাফারা কয়টা? কয়টা কোন? কিন্তু অসুস্থ হলে তার বিভিন্ন মাসালা রয়েছে, নিয়ম রয়েছে। কিন্তু সুস্থ সবল দেহ দিয়া সিগারেটের নেশায়, বেশি অংশ মধ্যম বয়স্ক দেখছি সিগারেটের নেশায় রোজা ছেড়ে দেয়। হুজুর সব ছাড়তাম পারি, এই বন্ধুরে ছাড়তে পারলাম না। কথা কন না বাজান, একটা মাস আপনি আপনার মালিককে দিতে পারলেন না। রোজাদার ব্যক্তির জন্য আমার আল্লাহ দুইটা পুরস্কার দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। কয়টা পুরস্কার? এখন এটার আগে আমি একটা ছোট্ট একটা কথা বলে, ওয়াকিয়া বলে আমি শেষ করে দিব। একটা গভীর মনোযোগ দেখেন, একটা মানুষের রোজার প্রতি সম্মান হওয়ার কতটুক। আজকে আমাদের দেশে অনেক লোক, অনেক মানুষ বেরোজাদার বুলাফান, ঘরের মধ্যে ডাইলে বড়া বাস্তাছে, পেঁয়াজি বাস্তাছে, রোজাদারের সামনে বেড়া কচ্ছন মচ্ছ করে খায়, আসেনি? আবার দেখা যায় লাল পর্দার ভিতরে বইও খায়। দিনের বেলা হয় হিন্দু আর ইফতারির সময় হয় মুসলমান। ও রোজা রাখছি না দেখে ইটা হইছে, রোজা রাখছি না তো গুনাহ করছি, তাহলে ইফতারি না করলে কি গুনাহ হইতো না? এলাকা ইফতারি সবটা নিলাম। হে দিনের বেলা পর্দার ভিতরে আব্দুল কুদ্দুসের পুত আব্দুল আহাদ ভাত খায়, নাম দিছে হিন্দু হোটেল, হে গেছে হিন্দু, আসেনি? আর মাগরিবের পরে আব্দুল আহাদের পুত মাথার টুপি লাগায় কয়, আজকের রোজাটা যে একটা কষ্ট হইছে, আহ জীবনটা শেষ। কিন্তু বাস্তব বাস্তব যারা রোজা রাখে, এই বৈশাখ মাসের মধ্যে ঠেলা গাড়ি চালাইতেছে, এদের মধ্যে ক্লান্তি ভাব থাকবে না, কারণ রোজাদার ব্যক্তির মাথার উপর আল্লাহর রহমতের ছায়া থাকবে। আর যেইগুলা দিনের বেলা 6 বার খায়, এইগুলা ঠিকই আসলে এই রোজাতে কত কষ্ট হে বুঝতে পারে, কারণ কইতে পারে না, সইতে পারে না, দেখাইতে পারে না, ঠাডা পড়ে কিন্তু উপরে।
কথা কোন ঠিক কিনা? এক হিন্দু ব্যক্তি, নুজাহাতুল মাজালিস নামক কিতাবের মধ্যে দেখলাম, একজন বিধর্মী তার সন্তান দোকান থেকে একটা পেঁয়াজি অথবা কোনো কিছু নিয়ে সে কিনাই নাই, রাস্তার মধ্যে বসে খাইতেছে। বাবা যখন দেখলো সন্তান খাবার খায়, বাবা তার সন্তানের গালের মধ্যে কষে একটা থাপ্পড় বসায় দিছে। সন্তান ডাক দিয়া কয়, বাবা, ছোট্টবেলা থেকে এত বড় হইলাম, আপনি আমাকে একটা ধমক পর্যন্ত দেন নাই, আজকে কেন গালের মধ্যে আঘাত করলেন? বাবা ডাক দিয়া কই, বাবা রে, আমি জীবনে তোরে আঘাত করি নাই, তুই আমার একটা মাত্র সন্তান, কিন্তু জানোস না রে বাবা, এই মাসটা হলো মাহে রমজানুল মুবারক মাস, তুই রাস্তার মধ্যে খাস, আর রোজাদার ব্যক্তিদের জন্য একটা কষ্টদায়ক একটা সমস্যা। তুই যখন খাবার খাবি, একটা রোজাদার ব্যক্তি যখন তোর সামনে দাঁড়ায় থাকবে, ওই রোজাদার ব্যক্তির বড় কষ্ট হয় রে বাবা। অতএব আমরা হইতে পারি বিধর্মী, কিন্তু অন্য ধর্মের মানুষের প্রতি সম্মান রাখাটা, অন্য ধর্মের অনুষ্ঠানের প্রতি সম্মান রাখাটা হলো একটা ধার্মিক মানুষের জন্য একটা আপনার ধার্মিক মানুষের জন্য একটা যোগ্যতা। জুড়ে কোন সুবহানাল্লাহ। একটা বিধর্মী হয়ে একটা অন্য ধর্মের মানুষকে সে সম্মান দেখালো, ধর্মের অনুষ্ঠানকে সে সম্মান দেখালো, সন্তানকে সে আঘাত করলো, কি কোন কারণে কাছে? মুসলমানের রোজার কারণে, রোজাকে সম্মান দেখাইতে যায়া এই ব্যক্তি কিছুদিন পরে মারা গেল। ওই কিতাবের মধ্যে দেখলাম একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন একজন হিন্দু, ওই হিন্দু ব্যক্তিটি জান্নাতের বাগানে ঘোরাঘুরি করতেছে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। উনি আশ্চর্য হয়ে গেলেন, আপনি একজন হিন্দু মানুষ, আপনি জান্নাতে ঢুকলেন কেমনে? তো বাজান, আমি ছিলাম হিন্দু, কিন্তু মরার আগে আমি ইমানদার হয়ে মারা গেছি। কেমনে? আমি আমার সন্তানকে রোজার প্রতি সম্মান দেখাইয়া, রোজার প্রতি ইজ্জত দেখাইয়া আমার সন্তানকে আমি শাসন করেছিলাম, সেই শাসনের কারণে আমার আল্লাহর কাছে আমি বড় পছন্দশীল বান্দা হয়ে গেলাম। আমার আল্লাহ পাক মৃত্যুর আগ মুহূর্তে আমাকে কালেমা পড়ে ইমানদার বানায়া কবরের মধ্যে চলে গেছে। আর আমার দেশের যুবক রোজার দিনে মানুষের সামনে হাইটা হাইটা খায়, আছে না বাজান? এর চাইতে হৃদয় বিদারক ঘটনার কি হতে পারে, বেদনাদায়ক বিষয় আর কি হতে পারে? এজন্য আপনাদের অনুরোধ করে বলবো, বাবা রোজা ছাড়া যাবে? জোরে বলেন, রোজা ছাড়া যাবে? কারণ রোজাদারের পুরস্কার কয়টা? জোরে কোন কয়টা? একটা হলো দুনিয়ায়, আর একটা হলো আখেরাতে। আমার আল্লাহ কয়, বান্দা যখন সারাদিন রোজা রাখে, ইফতারটা সামনে লইয়া বসে, তখন আমরা কি করি? বেগুন এটা আজকে তিনটা খাইমু, পেঁয়াজি চারটা খাইমু, এই শরবত আমার না দেয়, এটা না। আমার আল্লাহ কয়, ইফতারিটা সামনে যখন নিয়ে বসে থাকে, আজানের অপেক্ষা করে, মন চায় খাবারের দিকে, বান্দা চায় আল্লাহর দিকে।
মনে মনে আল্লাহর জিকির করে, এ বান্দা, ওই সময় আমি আল্লাহর কুদরতি হাত তোর মাথার উপরে। কার মাথার উপরে? রোজাদার ব্যক্তি মাথার উপরে। আমার আল্লাহ কয়, মুসা নবী আমি আল্লাহর সাথে কথা বলছে 70,000 পর্দার ব্যবধানে, আর রোজাদার ব্যক্তি আখিরি নবীর উম্মতের রোজাদার ব্যক্তি মাথার উপরে আমি আল্লাহর হাত যখন থাকে কোনো পর্দাই থাকে না। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কোন পর্দা থাকে না। ওই সময় যদি কোন রোজাদার ব্যক্তি আল্লাহর দরবারে মুনাজাত করে, আল্লাহ আমার এই সমস্যা তুমি সমাধান করে দাও, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমি আল্লাহর হাত যখন বান্দার মাথার উপরে থাকে, বলতে দেরি হয়, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করি না। এজন্য অনুরোধ করব, ইফতারির আগ মুহূর্তে পরিবার সন্তানাদিকে নিয়ে সর্বোচ্চ 10 মিনিট বসে আল্লাহর জিকির করে আজানের 2 মিনিট আগে সংক্ষিপ্ত একটু মুনাজাত দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? জবান খুলে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমার আল্লাহ কয় দ্বিতীয় পুরস্কার এটা হবে hashorer moydan এ ওই রোজাদার ব্যক্তিরা সর্বপ্রথমে আমি আল্লাহর কুদরতি চেহারা মোবারক দেখবে। আল্লাহকে কারা কারা দেখতে চান? সবাই দেখতে চান? তাহলে রোজা ছাড়া যাবে? আল্লাহ পাক রোজাদার হিসাবে আমাদেরকে কবুল করেন, সকলে কোন আমিন। আল্লাহ পাক যেন নেক হায়াত দারাজ করে, সকলে বলি আমিন। সকলে হাত নামান। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। এই মাহফিলটা এই বছর হওয়াতে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আমি আপনাদের কাছে কিছু দরখাস্ত করব।
সম্মানিত উপস্থিতি,
আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো এত ভালো নবী, তোমার মতো এত ভালো আমায় কেহ বাসে না, তাই তো আমি নবী তোমার দিওয়ানা। নবী গো, তাই তো আমি নবী তোমার দিওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার দহন গো, এই সংসারে নবী কেউ নাই আপন গো। আমি যতই বলি আমার দহন গো, এই সংসারে নবী কেউ নাই আপন গো, তাই তো আমি কান্দি নবী, তাই তো আমি কান্দি বসে তোমার প্রেমের ভিখারি, তাই তো আমি নবী তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি নবী তোমার দিওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আর মানুষ নাইছে আল্লাহ প্রেমের কারণে, আর প্রেমের দোরে বান্দ রে মা দিয়ে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের দৌড়ে বান্দ রে মা দিয়ে নার সহনাইয়া, আর প্রেমের দৌড়ে বান্দ রে মা দিয়ে নার সহনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। মানুষ মানুষ মেলায়া সেই সুরতে কামলিওয়ালা, আর মানুষ মানুষ মেলায়া সেই সুরতে কামলিওয়ালা, আর অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, আর নর না বিবাহ নাই সেই আল্লাহ প্রেমের কারণে, আর প্রেমের দরে বান্দ রে মা দিয়ে নর সহনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল আসমান জমিন, আর বানাইল রাত আর দিন, হাবিবকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আমার নর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ইয়ার প্রেমের দড়ি বান্ধ রে মদিনার সহনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফোরাও মনের জাগালা তোমারে বানাইব গলার মালা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রতন মূল্যতন তাকিতে তার সিলাম না আলো হারাইবা নাইলো কানসা সোনাঙ্গা। আল্লাহ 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 আল্লাহ। লোহা খাসায় জঙ্কার পরিলে আর পরিষ্কার হয় গসলে মাজলে গহোয়া। দেহলার ময়লা পরিষ্কার হয় মুর্শিদ চরণ ধরিলে এলো হারাইবা নাইলো কানসা সোনাঙ্গা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
মাজার গরিব আগে আমরা যাওয়ার পর।
ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। জানি না কার জীবনের শেষ মোনাজাত হয়ে গেছে, জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহর হুজুরে বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ আল্লাহ, তুমি তাকে দেখো, রাত্র প্রায় গভীর রজনী, যে সময়টাতে তামাম দুনিয়ার মানুষের দরজা বন্ধ, আল্লাহ তুমি মালিকের দরজা খোলা। দুনিয়ার এক ভিক্ষুক এক দুয়ারে ভিক্ষা না পাইলে অন্য দুয়ারের জন্য ভিক্ষার জন্য চলে যায়। আমরা এমন একদল ভিখারি, তোর দরবারে হাত বিছায় কান্দের মালিক, আমাদেরকে তুমি যদি ফিরা দাও, আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। রব্বুল আলামিন, ওলামায়ে কেরামদেরকে সঙ্গে লইয়া, মুরব্বী বাবাদেরকে সঙ্গে লইয়া, যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা বোনরা হাত বিছায় কান্দে, আমাদের কারো হাত তুমি খালি হাতে ফিরে দিও না। আজকের এই মাহফিলের ভুলগুলো মাফ করো, কবুল করো, লক্ষ কোটি গুণে বানাইয়া ইহার সওয়াবটুকু হাদিয়া নজর পৌঁছাও। দয়াল নবী, মায়ার নবীজির রওজায় সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছায় দাও আল্লাহ। নবীদের আওলাদ সাহাব, আজওয়াজাই মুতাখিরিন, খুলাফা রাশিদিন, সালফে সালিহিন, আশারে মুবাশশিরিন, নবী নন্দিনী মা খাতুনে জান্নাত ফাতিমাতু যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালার প্রান্তরে সত্য ইসলামের দাওয়াত দিয়ে যারা দুনিয়ার বুকে থেকে আল্লাহর রামের ভিতরে চলে গেলেন, প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরের নজর পৌঁছায়া দাও আল্লাহ। এই দেশ শাহজালাল শাহপরান নাসিরউদ্দিন সিফা সালাম রহমাতুল্লাহ আলাইহি, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, কাযা মাইনুদ্দিন শিস রহমাতুল্লাহ আলাইহি, আয় রব্বুল আলামিন, কাযা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তোমার মায়ার বন্ধু যার দরবার শরীফে উপস্থিত হয়ে আমরা হাত বিছায় কান্দি, আল্লাহ শাহ গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও। আমার পীর বিশ্বলি আমার কিবলাদান হুজুরের রওজায়ে পাকে সওয়াব নজর পৌঁছায় দাও। ও রব্বুল আলামিন, আমরা যারা হাত বিছাইলাম এই মজলিসের মধ্যে, জানি না কার জানি রে মা নাই, কার জানি রে বাবা নাই, এমন হতভাগা আছি, মাও নাই বাবাও নাই, চিরএতিমের মতো তোর দরবারে হাত বিছায় কান্দে, মুরব্বী বাবারা কান্দে, যুবক ভাইরা কান্দে, পর্দা নিশিন মা বোনরা তোর দরবারে কান্দে। যার মা নাই, যার বাবা নাই, তার মতো হতভাগায় পৃথিবীর বুকে নাই। রব্বুল আলামিন, আজকের এই পবিত্র মাহফিলকে উসিলা করে আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব তুমি মাফ কইরা দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব, মাফ কর গো জীবনের সব গুনাহ, আল্লাহ মাফ কইরা দাও মাবুদ। যাদের দুনিয়ার বুকে মা আছে বাবা আছে মক্কা মদিনা করে আছে আল্লাহ, ওই আব্বা আম্মাকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে এই অর্থ মাজার কমিটি আল্লাহ যে সদস্যবৃন্দদের জন্য দোয়া চাওয়া হলো, আল্লাহ আমার বাম পাশে মুরব্বী বাজান আমার জন্য দোয়া, উনি দোয়া চাইলেন, এমনি ভাবে প্রত্যেকটা সদস্য বৃন্দদেরকে আল্লাহ সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আল্লাহ যারা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছেন, কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ আমার ভাই সাজু ভাই সহ আল্লাহ অনেক ভাইদের অনেকের নাম জানা নাই, অনেকের চেহারা দেখেছি। আল্লাহ তুমি তো আলিম বিজাতি সুদূর, আল্লাহ প্রত্যেকটা ভাইদের খেদমত তুমি কবুল করো। আল্লাহ হাড় ভাঙ্গা পরিশ্রম, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া যে যে অবস্থা খেদমত করলেন সকলের খেদমত কেন কবুল করে নাও। আল্লাহ মুরব্বী বাবাদেরকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে তুমি কবুল করো, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। সকলে জবান খুলে বলে আল্লাহ, আরো জবান খুলে বলে আল্লাহ, গুনাহ নিয়ে এসেছি, গুনাহ নিয়ে যাইতে চাই না। রহমতের সময় তামাম দুনিয়ার মানুষ ঘুমে, আল্লাহ আমরা ভিখারি, তোর দরবার হাত বিছায় কান্দি, আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তুমি হইলা অন্তর্যামী মাওলা, আমরা হইলাম ফানা, সুখে কি বা দুঃখে আছি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালোই তোমার মনে। মুসা নবীর সাথে কইছিলা কথাই আল্লাহ তোর পাহাড়ে নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, কো আজরাইল ফাটায়া রে আল্লাহ, করো আল্লাহ জানোই তোমার মনে। তোমার হাবিবের সাথে কইছিলা কথাই আল্লাহ মেরাজেতে নিয়া, আমরা শোনেনি কইবা কথা গো আল্লাহ, কবরে শুয়ায়া গো আল্লাহ, করো আল্লাহ জানয় তোমার মনে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ, মাফ করো মাবুদ আল্লাহ, এলাহি। আল্লাহ অনেকে বিদেশের জমিনে আছে, আল্লাহ তোমার রহমতে হাওলা করে দিলাম, হাফেজ আর জামিনদার হয়ে যাও। ব্যবসায়িক ভাইদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দান করো। আল্লাহ আগামী বছর যারা নিয়ত করছেন মাহফিল দিবে, মাহফিলের আয়োজন করবেন, আল্লাহ প্রত্যেকের নেক উদ্দেশ্য কবুল করো। অনেকে লেখাইছেন, অনেকে লেখান নাই, লেখাবার নিয়ত করছেন, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ এই এলাকার উপর খাস রহমত বর্ষিত করো। আল্লাহ আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ মা বাবার খেদমতদারকে সন্তান হিসাবে কবুল করো। মাহে রমজানুল মুবারকের রোজা রাখার তৌফিক দাও। বিশেষ করে আল্লাহ আমার ভাইজান দোয়া চাইলেন, আল্লাহ আগামী রমজানুল মুবারকের ঈদের নামাজ যেন সুন্দরভাবে ঈদগাহ ময়দানে পড়তে পারে সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ ফজিল মিয়া, আলাই মিয়া সর্দার সাহেব, আল্লাহ ওনাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ আল্লাহ দয়া করে তুমি কবুল আর মঞ্জুর করো। জীবন একবার হলো মক্কা মদিনার মেহমান বানাইও, মক্কা মদিনা না দেখায় কারোকে তুমি কবর দেশে ডাক দিও না। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন শেষবারের মতন ফরিয়াদ, যেদিন মৃত্যু দিবা ওই কঠিন মুসিবতের কালে জবানে পড়ায়ো মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।